পরবর্তীতে আসলে এনসিপির সাথে যুক্ত থাকা না থাকা নিয়ে আমার আসলে ভাবনা নেই, কারণ আমি ডাকসুর জন্য সবকিছু ফোকাস করেছি এবং আমার ডাকসুর জন্যই এখন সকল কিছু চিন্তা। তো তার বাইরে আমার আপাতত কোনো চিন্তা নেই। তারা আমাকে মনে করেছে যে আমি সেখানে হয়তো গুরুতর কোনো শৃঙ্খলা ভঙ্গ করেছি, সেই কারণে হয়তো তারা আমাকে বহিষ্কার করেছে। তো এটি নিয়ে আসলে আমার কিছু বলার নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষার্থী যারা রানিং আছে তারা প্রার্থী হতে পারে ডাকসু নির্বাচনে। তো আমি সেই মোতাবেক একটি ফর্ম সংগ্রহ করেছিলাম এবং হয়তো সেই কারণে আমাকে বহিষ্কার করা হতে পারে, তারা পরিষ্কার করেনি। তো এটা আসলে একান্তই তাদের ব্যাপার। আমি আমার জায়গা থেকে যতদিন সংগঠনে ছিলাম আমি সততার সাথে আমার দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। আসলে নতুন বাংলাদেশে আমাদের অনেক বেশি প্রত্যাশা ছিল। আমরা অনেক সবাই যারা মাঠে ছিল এবং আমরা আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, প্রত্যেকেরই সেখানে জীবন ঝুঁকিতে ছিল। সেই ঝুঁকি নিয়ে কিন্তু প্রত্যেকে আন্দোলনে যুক্ত ছিল। কিন্তু সেই আন্দোলনের ফলশ্রুতিতে আমরা যে নতুন বাংলাদেশ প্রত্যাশা করেছিলাম, সেই নতুন বাংলাদেশ অনেকাংশে এখন ফিকে হয়ে যাচ্ছে দিনকে দিন। তো আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকতে পারি, এটি আসলে যে কেউই সুযোগ নিতে পারে। তো সেক্ষেত্রে আমাদের মনে হয় যে রাজনৈতিক দলগুলো অবশ্যই এবং সিভিল সোসাইটিরও এগিয়ে আসা উচিত, যেন বাংলাদেশ ভুল পথে না পরিচালিত হয় এবং রাজনৈতিক দলগুলোকে একটি জায়গায় রাখার জন্য বা রাজনৈতিক দলগুলো যেন একে অপরের বিরুদ্ধে তা গিয়ে না দাঁড়ায়, সেজন্য একটি শক্তিশালী সিভিল সোসাইটি বাংলাদেশে প্রয়োজন, যেটি আসলে বাংলাদেশে নেই। এবং 24-এর গণ অভ্যুত্থানকে রক্ষা করা এটি আসলে শুধু রাজনৈতিক ব্যক্তিদের দায় নয়, এটি আসলে সারা বাংলাদেশের সকল মানুষের দায়। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে ঐক্যবদ্ধ থাকাটা খুব বেশি জরুরি, কারণ 24-এর গণ অভ্যুত্থানে যে শক্তির প্রয়োজন ছিল সেই শক্তিটা হলো তারুণ্যের ধ্বংসাত্মক শক্তি। তো আমরা ফ্যাসিস্টকে সেখানে ধ্বংস করে দিয়েছি। এটা এখন আসলে দেশ গড়ার সময়, দেশ গড়ার সময় যদি আমরা আলাদা হয়ে যাই তাহলে কিন্তু আমরা দেশটাকে আমাদের মন মতো করতে পারবো না। তো এটি আমার সকলের প্রতি নিবেদন থাকবে যে রাজনৈতিক অরাজনৈতিক আমরা সকলে যেন দেশের প্রশ্নে ঐক্যবদ্ধ। ডাকসুতে যদি আমি নির্বাচিত হই, আমি হলের শিক্ষার্থী হিসেবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে প্রথম বর্ষ থেকে যে সমস্যাগুলো আমি ফেস করেছি সেগুলো আমি সমাধান করার চেষ্টা করব। এর মধ্যে আবাসন সমস্যা, খাবার, তারপর নিরাপত্তা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে এক বছরের মধ্যে যতটুকু সম্ভব ডিজিটালাইজ করা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের যে সমস্যা, সেগুলো নিয়েই মূলত কাজ করব। এক বছরের মধ্যে আসলে খুব বেশি কাজ করার সুযোগ থাকে না, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি উন্নয়নের রোডে পৌঁছে দেওয়ার জন্য যা যা করা দরকার সেটাই আমি করার চেষ্টা করি। দেখুন, আমরা যখন ফেব্রুয়ারি মাসে ফেরত যাই, ফেব্রুয়ারি মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র সংগঠনের জন্ম হয়। সেই ছাত্র সংগঠনের জন্মের দিন রক্তপাত হয়েছিল, ক্যাম্পাসে মারামারি হয়েছিল, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। সেই ছাত্র সংগঠন দুর্দণ্ড তাদের যে প্রতাপ, সেই প্রতাপে তারা কিন্তু ক্যাম্পাসে বিস্তার লাভ করেছে এবং তারা তাদের জায়গা থেকে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তাদেরকে এখন পর্যন্ত জবাবদিহিতার আওতায় আনা যায়নি। অর্থাৎ প্রশাসন যদি তাদের প্রতি সফট কর্নার না হতো, এটি কিন্তু সম্ভব ছিল না। আরেকটি ছাত্র সংগঠন যারা প্যানেল পরিপূর্ণভাবে গোছাতে পারেনি, কিন্তু তা সত্ত্বেও তাদেরকে সময় দেওয়ার জন্য প্রশাসন একদিন সময় বর্ধিত করেছে ফর্ম উত্তোলনে। তো এই বিষয়গুলো কিন্তু আসলে আমাদের চোখে আঙুল দিয়ে দেখে দিচ্ছে যে ক্যাম্পাসে কিন্তু লেভেল প্লেইং ফিল্ড যেটি থাকা দরকার ছিল ডাকসুর আগে, সেটি কিন্তু পরিপূর্ণ অবস্থায় নেই। আশা করছি সামনের যে দিনগুলো, সেই দিনগুলোতে প্রশাসন তৎপর হবে। আর ডাকসু যদি যথাসময় না হয় সেক্ষেত্রে এবং লেভেল প্লেইং ফিল্ড যেটি বলে সেটি যদি সৃষ্টি না হয়, তাহলে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ডাকসুর দাবিতে কিন্তু মাঠে নামতে পারে। আমি মোহাম্মদ মাহিন সরকার, আমি ডাকসু নির্বাচনে জিএস অর্থাৎ সাধারণ সম্পাদক পদপ্রার্থী এবং সাধারণ শিক্ষার্থীদের জন্য আমার একটাই বার্তা, আসলে 24-এর গণ অভ্যুত্থান হয়েছিল লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি, সেই ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করার অন্যতম দাবিকে সামনে রেখে। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি পরিপূর্ণভাবে এখনো কিন্তু ক্যাম্পাস থেকে যায়নি। বিভিন্ন লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন যেমন আছে, এমনকি যারা দাবি করে নিজেদেরকে লেজুর ভিত্তিক তারা করে না, তারপরও তারা দেখা যাচ্ছে ক্যাম্পাসে অ্যাক্টিভিটি চালিয়ে যাচ্ছে। এটি আসলে সেই সাধারণ শিক্ষার্থীদের সাথে একটি প্রতারণা এবং প্রহসনমূলক আচরণ। তো সেই জায়গা থেকে আমরা যেহেতু সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়েই আমাদের প্যানেলটাকে সাজিয়েছি এবং যারা বিগত সময়ে শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করেছে তাদেরকে নিয়ে আমরা প্যানেল সাজিয়েছি। আমরা বিশ্বাস করি আর ডাকসুতে সাধারণ শিক্ষার্থী আমাদেরকে ভোট দিয়ে বিজয়ী করবে এবং আমরা তাদের প্রতি যে বাস্তবসম্মত প্রতিশ্রুতি বা ইশতেহার তুলে ধরব।